প্রিয় ছাত্রছাত্রী, কিছুক্ষণ আগে মাধ্যমিকের যে ভূগোল পরীক্ষা হয়ে গেল, সেই ভূগোল পরীক্ষার প্রশ্নপত্র আশা করি খুব ভালো হয়েছে, তোমাদের সকলের মুখেই হাসি ফুটেছে। তো প্রশ্নের উত্তরগুলো তোমরা একটু মিলিয়ে নাও। দেখো, প্রথম উত্তরটা হবে সৌরশক্তি, দ্বিতীয় উত্তরটা হবে ক্রেভাস, তৃতীয় উত্তরটা হবে আণবিক নাইট্রোজেনের স্তর, চতুর্থ উত্তরটা হবে ফন, 5 নম্বরেরটা হবে আটলান্টিক মহাসাগরে, 6 নম্বরটা হবে জোয়ার ভাটা, 7 নম্বরটা হবে পুনর্বিন্যাস, 8 নম্বরটা হবে অমরাবতী, 9 নম্বরের উত্তরটা হবে জাস্কার, 10 নম্বরের উত্তরটা হবে দামোদর উপত্যকা, 11 নম্বরের উত্তরটা হবে জাইদ ফসল, 12 নম্বরের উত্তরটা হবে রেল ইঞ্জিন শিল্প, 13 নম্বরের উত্তরটা হবে মুম্বাইতে এবং 14 নম্বরের উত্তরটা হবে গাঢ় লাল। এরপর শুদ্ধ অশুদ্ধগুলো দেখে নাও। প্রথমটা অশুদ্ধ, দ্বিতীয়টা অশুদ্ধ, তৃতীয়টা শুদ্ধ, চতুর্থটা অশুদ্ধ, পঞ্চমটা অশুদ্ধ, 6 নম্বরটা শুদ্ধ, 7 নম্বরটা অশুদ্ধ। এরপর শূন্যস্থান পূরণ। প্রথম শূন্যস্থানে বসবে হ্রাস, দ্বিতীয় শূন্যস্থানে বসবে বাজাদা, তৃতীয় শূন্যস্থানে বসবে দক্ষিণ গোলার্ধ, চতুর্থ শূন্যস্থানে বসবে গৌণ, পঞ্চমটা হবে সিএফসি বা ফ্রেয়ন, 6 নম্বরটা হবে বাগার বা রহি, 7 নম্বরটা হবে ভার্মি কম্পোস্টিং। এরপর চলে যাও একটি বা দুটি শব্দে উত্তর। নদীর জলপ্রবাহ মাপার একক হচ্ছে কিউসেক। সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা 100%। মেরু অঞ্চল থেকে কোন ধরনের সমুদ্রস্রোত প্রবাহিত হয়? শীতল অন্তঃস্রোত। মানব শরীরে মিনামাটা রোগ হয় পারদের জন্য। ভারতের সর্বাধিক জলসেচ পদ্ধতি হচ্ছে কূপ ও নলকূপ। ভারতের উত্তর পূর্ব মৌসুমি বায়ু কোথায় বৃষ্টিপাত ঘটায়? করমণ্ডল উপকূলে। ইন্টারনেট ব্যবহারের দিক থেকে ভারতের স্থান দ্বিতীয়, 1 নম্বরে আছে চীন। ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে কোন রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয়? অবশ্যই সমোন্নতি রেখার সাহায্যে। পরের উত্তর ডান স্তম্ভ বাম স্তম্ভ। ছোট নাগপুরটা মিল করবে পরেশনাথ পাহাড়, আমি দেখিয়ে দিয়েছি। অসম বরদৈচিলা, হিমালয় পাইন এবং চিকমাগালুর, এটা কফির জন্য বিখ্যাত। তারপর তোমরা 2 নম্বরের উত্তরগুলো দেখে নাও, আমি লিখে দিয়েছি পাশে পাশে। যে বিশাল বায়ু বরফস্তূপ বিস্তীর্ণ অঞ্চল ঢেকে রাখে তাকে মহাদেশীয় হিমবাহ বলে। উর্বর ভূমি ধীরে ধীরে মরুভূমিতে পরিণত হওয়াকে মরু সম্প্রসারণ বলে। আর উচ্চভূমি থেকে নিম্নভূমির দিকে নেমে আসা ঠান্ডা বায়ুকে ক্যাটাবেটিক বায়ু বলে।
তারপর অথবাটা, নিরক্ষীয় অঞ্চলের নিম্নচাপ বলয় যেখানে বাণিজ্য বায়ু মিলিত হয় সেই অঞ্চলটাকে ITCZ বলা হয়। তারপর চিকিৎসা সংক্রান্ত বর্জ্য, চিকিৎসা কেন্দ্র থেকে উৎপন্ন ক্ষতিকারক বর্জ্যকে চিকিৎসা বর্জ্য বলে। বর্জ্যের ব্যবস্থাপনায় ভরাটকরণ, এটাও খুব সহজ, যে সংগৃহীত বর্জ্য বা আবর্জনাকে জনবসতি থেকে দূরে কোনো নির্দিষ্ট নিচু জমিতে স্তরে স্তরে জমা করে মাটি ঢাকা দেওয়াকে ভরাটকরণ বলে। তারপর খাদার কি? নদী অববাহিকার পলিগঠিত উর্বর সমভূমি অঞ্চলকে খাদার বলে। কারেওয়া কি? কাশ্মীর উপত্যকায় পাওয়া এক বিশেষ ধরনের ভূতাত্ত্বিক গঠন বা পলিমাটির স্তর যা অত্যন্ত উর্বর এবং প্রাচীন উঁচু ভূমি। তারপর মৃত্তিকা ক্ষয় কাকে বলে? বিভিন্ন প্রাকৃতিক কারণে মাটির উপরের উর্বর স্থান আলগা হয়ে এক স্থান থেকে অন্য স্থানে সরে যাওয়াকে মৃত্তিকা ক্ষয় বলে। জনঘনত্ব, নির্দিষ্ট এলাকায় প্রতি বর্গ কিলোমিটারে গড়ে যতজন মানুষ বসবাস করে সেই সংখ্যাকেই জনঘনত্ব বলা হয়। আচ্ছা, তারপর 3.6-এর অথবাটা আমি বলে দিয়েছি যে ভারতের জরিপ সংখ্যার ও ভারতে মহাকাশ গবেষণা সংস্থার সদর দপ্তর কোথায়? একটা হচ্ছে দেরাদুনে, আর ইসরোর সদর দপ্তর হচ্ছে বেঙ্গালুরু, কর্ণাটক। তো এই ছিল তোমাদের সংক্ষিপ্ত উত্তর এবং এমসিকিউ এসিকিউগুলো একটু মিলিয়ে নাও। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। ধন্যবাদ।